ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি ক্যান্সারের কারণ। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। আপনাদের সাবস্ক্রাইব আর কমেন্ট আমাদের মনোবল আরও বাড়াবে, তবেই তো আমরা আরও নতুন গল্প আপনাদের জন্য আনতে পারবো। ধন্যবাদ।
আয় মা, ঘরে আয়। ঘর আলো করে রাখবি এবার থেকে। দেখি দেখি, কি মিষ্টি দেখতে লাগছে মুখটা, এক্কেবারে লক্ষ্মী প্রতিমা।
শাশুড়ি মায়ের মুখের দিকে লাজুক দৃষ্টিতে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে অপরাজিতা।
আমাকে আপনি মা বলে ডাকলেন? আপনি আজ থেকে আমারও মা।
ঘরের বউ হবি তুই পরে, আগে জানবি তুই আমার মেয়ে। পেটে ধরিনি তাতে কি আছে, কিন্তু মেয়ে বলে তো কাছে টানতেই পারি নাকি? নে মা, আয় ভেতরে। বাবা ইন্দ্র,
হ্যাঁ মা, বলো।
অপরাজিতাকে ভিতরে নিয়ে যা। অনেকটা রাস্তা এসেছে মেয়েটা, বেশ ধকলও তো গেছে। দুদিন যে বিশ্রাম করবে তারও উপায় নেই। পরশু থেকেই তো আবার অফিসে ছুটতে হবে। বাবু, তুই কিন্তু ওকে গাড়িতে করে অফিসে পৌঁছে দিবি, আগেই বলে রাখলাম কিন্তু।
নতুন বউকে কি কেউ একলা ছাড়ে মা? তারপরে আবার এত সুন্দরী বউ।
ইন্দ্র অপরাজিতাকে নিয়ে নিজের ঘরে যায়। ওদিকে কল্পনা দেবী অন্যান্য কাজকর্ম করতে থাকেন, জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে শুরু করেন।
ঘরটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে ইন্দ্র, আমি তো ভাবতেই পারছি না।
তোমাকে তোমার বাবা মার কাছ থেকে এত দূরে নিয়ে এসেছি, ওদের দুজনের অভাবটাই তো এখন আমাকে পূরণ করতে হবে, তাই না? শুধু কি তাই, তোমার ছোট ছোট ইচ্ছেগুলোর তো খেয়াল রাখতে হবে আমাকে, নাকি?
তাই বুঝি? বাবারে বাবা, এই না হলে বর, সাক্ষাৎ মহাদেব।
বৌমা, অ বৌমা,
কি হলো মা?
তুমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নাও তো দেখি, পাশের বাড়ির কুমুদিনী এলো বলে।
কুমুদিনী? উনি কে মা? আমাদের পরিচিত কেউ?
না না, সেরকম কেউ নয়, পাশের ফ্ল্যাটেই থাকেন উনি, বৃদ্ধা। আসলে ওনার কেউ নেই, ছেলে ছেলের বউ বাইরে থাকে, একটা মেয়ে ছিল, সেও এখন বিদেশে সেটেল হয়ে গেছে, ওইখানেই থাকে। মা যে এখানে একা পড়ে রয়েছে সেদিকে কারোরই কোনো হুঁশ নেই। উনি আমার সাথে এসে মাঝে মধ্যে কথা বলেন, এই আর কি।
ছেলের বউ আনছি শুনে ওনার আর তর সইল না, এক্কেবারে দৌড়ে এসে বললেন বউ এলেই ওনাকে যেন আগে ডেকে দেখানো হয়। তাই বললাম, উনি হয়তো এসেই পড়বেন।
কথাটা বলতে না বলতেই দরজায় কলিং বেল বেজে উঠল।
এই রে, ওই যে কুমুদিনী মনে হয় এসে গেছে। নাও বৌমা, তুমি এবারে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও তো দেখি।
আচ্ছা মা। অপরাজিতা, তুমি বরং তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে এসো। আমি একটু ওই পাশের ফ্ল্যাট থেকে ঘুরে আসছি, আমার ওই বন্ধুর সাথে একটু দেখা করে আসি, ওর সাথে একটু দরকার ছিল।
কেন? ওই যে পাশের বাড়ির কোন এক মাসিমা আসছেন, তুমি থাকবে না?
না, ওই বুড়িদের মাঝে আমি ঢুকে কি করব, তোমরাই সামলে নিও।
ইন্দ্র চলে যায়। অপরাজিতা ফ্রেশ হয়ে সুন্দর করে একটি শাড়ি পরে ঘরের বাইরে বেরিয়ে আসে। এরপরে সোফায় এসে বসে।
কুমুদিনী, এই দেখো আমার বৌমাকে, ওর নাম অপরাজিতা।
বাবা, দিদি, আপনি তো যা বলেছিলেন তার থেকেও অনেক বেশি সুন্দর হয়েছে আপনার বৌমা, একেবারে লক্ষ্মী মন্ত। ইন্দ্র খুবই সুপুরুষ বলতে নেই, তবে একেবারে যেন রাজ্যটা বলা চলে। আশীর্বাদ করি মা, সুখী হও।
হ্যাঁ দিদি, আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করুন। মেয়ে রূপে লক্ষ্মী, গুণে মা সরস্বতী।
মা, আমি তাহলে এখন একটু বিশ্রাম করি।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি ভেতরে যাও।
অপরাজিতা ভিতরে চলে যেতেই কুমুদিনী দেবী ভালো করে চারিদিকটা তাকিয়ে দেখে নিলেন।
দিদি বলি, সবই তো বুঝলাম, তবে আজকালকার যা দিনকাল, সুন্দরী বউ এনেছেন, একটু সামলে রাখবেন। তারপর শুনলাম আবার চাকরি করে।
আমি এসব বুঝি না গো দিদি, ছেলের পছন্দ করা মেয়ে, আমি শুধু চাই মেয়ে সংসার করুক, আমাদের তিনজনের সংসারে শান্তি বজায় থাকুক। আর এই মেয়ে সত্যিই লক্ষ্মী প্রতিমা, আমার বিশ্বাস হয় না যে সে ভুল কিছু করবে বলে।
দিদি, বলা তো যায় না, আজকাল যা দিনকাল। ওই তো পাশের বাড়ির পরেশের সাথে সেদিন যা ঘটে গেল, কি আর বলবো।
কেন, কি ঘটে গেল দিদি?
ছেলেটা মেয়েটাকে প্রেম করেই বিয়ে করেছিল, প্রায় 6 বছরের প্রেম ছিল ওদের। এদিকে মেয়েটা ওর আগের বিয়ের ব্যাপারে কিছু জানতেই দেয়নি।
আগের বিয়ে মানে?
মেয়েটা ওর বাবা মাকে লুকিয়ে একটা ছেলেকে গোপনে বিয়ে করেছিল। ছেলেটা শুনলাম ডিভোর্সি, একটা বাচ্চাও ছিল নাকি ছেলেটার এই আগের পক্ষের।
তবে এতদিন কিচ্ছুটি কেউ জানতে পারেনি। যখন বিষয়টা জানাজানি হয় তখন মেয়েটা সামলে নেওয়ার পরিবর্তে উল্টে ডাঁট দেখিয়ে পরেশকে ডিভোর্স দিয়ে আগের বরের কাছে চলে যায়।
সে কি? তাহলে পরেশকে বিয়ে করেছিল কোন দুঃখে?
পরেশের তো প্রচুর টাকা। শুনলাম ওই মেয়েটার আগের পক্ষের বরের নাকি এই সম্পর্কের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ ছিল না। মেয়েটা পরেশের টাকা মেরে ছেলেটাকে দিত, ওকে বিজনেসে সাহায্য করত। যেই না ডিভোর্স হলো, শুধু হতে দেরি, মেয়েটা সব টাকা পয়সা নিয়ে দুবাই চলে গেছে শুনলাম। আগের পক্ষের বর বাচ্চা সবাইকে নিয়ে সোজা দুবাই। বুঝতে পারছেন তো দিনকাল কোথায় গেছে?
এসব কথা তুমি আমাকে কেন বলছো দিদি?
না আসলে এই মেয়েও তো বেশ সুন্দরী, তারপরে আবার চাকুরজীবী, খড়পোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলে দৌড়বেই, তাই না?
কল্পনা দেবী মুখে কোনো কথা না বললেও বিষয়টা নিয়ে গভীর চিন্তা করতে লাগলেন। কুমুদিনী দেবীর বলা কথাগুলো তার মনের মধ্যে ঘুরপাক খেতে লাগল।
আজকে তবে উঠি দিদি, আবার একদিন এসে আপনার সাথে কথা বলবো কোন, কেমন?
কুমুদিনী দেবী বেরিয়ে গেলেন। কল্পনা দেবী আরও কিছুক্ষণ বিষয়টা নিয়ে চিন্তা করার পরেই সব ভুলে গেলেন। এমন সময় ইন্দ্র এসে পড়ল ঘরে।
মা, ভীষণ খিদে পেয়েছে। আরে তোমার কি শরীর খারাপ নাকি? যদি বলো তো বাইরে থেকে খাবার অর্ডার করে দিতে পারি, আরে না হলে কি অপরাজিতাকে বলবো?
ছি বাবু, মেয়েটা সবে আজকে এসেছে, আর আজ থেকেই তুমি ওকে হেসেলে ঢুকিয়ে দেওয়ার কথা ভাবছো? এ কথা মুখেও এনো না। আমি মুখে যখন ওকে নিজের মেয়ে বলেছি তখন কাজেও সেটাই দেখানো উচিত, তাই নয় কি? মুখে এক আর মনে এক, আমি তেমন মানুষ নই বাবু। তুমি ওর সাথে গিয়ে গল্প করো। আজকে তো তোমাদের কাল রাত্রি, মনে থাকে যেন।
ইন্দ্র অপরাজিতার সাথে কথাবার্তা বলে বাইরের ঘরের দিকে চলে গেল। দিনটা কেটে গেল। সন্ধে ঘনিয়ে এলো। ওরা জাঁকজমক করে বিয়ে করেনি, করেছিল স্বল্প সরঞ্জামের মধ্যে দিয়ে। বাড়িতে বউ নিয়ে আসতে যে ধুমধাম করে বাজনা বাজাতে হয়, বাজি ফাটাতে হয়, এসবের কোনো কিছুতেই বিশ্বাসী ছিল না কেউই। তাই খুব সাদামাটা ভাবেই ওরা নিজেদের বিয়েটা সেরে ফেলেছিল।
বৌমা চলো, তোমাকে ছাদটা একবার ঘুরিয়ে নিয়ে আসি। ফ্ল্যাটের একদিকে ছাদে আমি খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছি। গাছের পরিচর্যা করতে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ চলুন মা, আজকের রাতটা তো আমি আপনার ঘরেই থাকব।
অপরাজিতা কল্পনা দেবীকে সাথে করে ছাদে এলো। সেখানে নানান রকমের ফুল ফুটে রয়েছে দেখে অপরাজিতার মনটা অনেকটাই হালকা হয়ে গেল।
ফুল আমারও ভীষণ প্রিয় জানো মা। ভালোই হলো, এখন থেকে আমি এই গাছগুলোর দেখাশোনা করব। তোমার এতে কোনো আপত্তি নেই তো?
না না, আপত্তি হবে কিসে? তবে তুমি সবে সবে বিয়ে করে এখানে এসেছো, মেয়েকে এখন থেকেই বেশি খাটাখাটনি করালে যদি তোমার মা বাবা কিছু ভাবেন।
এই সব আবার কি মা? আমার বাবা মা আর তুমি আলাদা নাকি?
<laughs> ঠিক আছে, ঠিক আছে।
সেদিন রাতটা ওইভাবেই কেটে গেল। পরের দিন বৌভাতের কাজ মিটলে ইন্দ্র নিজের বউয়ের ঘরে গেল।
আজকের রাতটা সমস্ত স্বামী স্ত্রীর কাছেই খুব স্মরণীয় রাত হয় জানো। আজকের এই দিনটা কেউ ভুলতে পারে না।
সেদিন রাতের আকাশে চাঁদ ঝলমল করছিল। রাতটা কেটে গেল। পরের দিন সকাল হতেই ইন্দ্র অফিস বেরোনোর জন্য তাড়াহুড়ো করতে শুরু করে দিল।
মা, ও মা, আরে কি হলো গো? তাড়াতাড়ি টিফিনটা দাও, আমাকে যে বেরোতে হবে।
এই তো বাবা, দিচ্ছি, এই নে। উফ বাবা, দেখছো তো বৌমা, তুমিও তো বেরিয়ে যাচ্ছ, বাড়িটাতে আমি এক্কেবারে একা হয়ে পড়ব।
যাই বলো তাই বলো মা, অপরাজিতা এখানে এসে মাত্র এই কদিনের মধ্যে বাড়িটাকে নিজের করে ফেলেছে।
সে আর বলতে, সে তো দেখতেই পাচ্ছি আমি। যাক, তোমরা দুজনে সাবধানে যেও। আর বৌমা, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো কেমন? এই জায়গাটা নতুন তো, রাস্তাঘাট চিনতে তোমার একটু অসুবিধা হতে পারে। এতদিন তো বাড়ি থেকে অফিস করতে, রাস্তাঘাট একবার সড়গড় হয়ে গেলে তখন আর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা মা, আমি বেরোলাম, না হলে দেরি হয়ে যাবে।
ওরা দুজনে বেরিয়ে যেতেই কুমুদিনী দেবী এসে পড়লেন।
দিদি, কি ব্যাপার? ছেলের বউ তো বাড়ির বাইরে চলে গেল। বাড়ির বাইরে গেল ভেবো না, জেনে রেখো হাতের বাইরেও চলে গেল। কি করবে, কোথায় যাবে, এসবের কিছুই তো জানতে পারবে না তুমি। আর ওই মেয়েও যে সবসময় তোমাকে সত্যি কথা বলবে তার প্রমাণ কোথায়?
আমি এসব নিয়ে ভেবে কি করব দিদি, ওসব ওদের ব্যাপার। ওরা স্বামী স্ত্রী যদি সুখে থাকে তাহলে আমার ওদের মাঝে ঢোকার দরকারটাই বা কি? বেশ তো আছে দুজনে, চাকরি করছে, এরপর কালে কালে সন্তান হবে, তারপরে ওরা ভালো করে বাঁচবে। আমি তো এমনিতেই আজ বাদে কাল চলেই যাব।
বলাই 60, মরবে তোমার 70। এত ভালো মানুষ তুমি, আমি তোমাকে কেবল নতুন বউয়ের চলাফেরার উপর একটু নজর রাখতে বলেছি। আসলে বুঝতেই তো পারছো, আজকাল মানুষের মন বোঝা বড় কঠিন, ভিতরে এক আর বাইরে আর এক। কে বলতে পারে কখন কি করে বসলো। আসছি গো দিদি, আমি যাই।
কথাগুলো বলেই কুমুদিনী দেবী নিজের ঘরে চলে গেলেন। আবারও একবার ওই সকল কঠিন কথার সম্মুখীন হতে হল কল্পনা দেবীকে। না চাইতেও মনের মধ্যে ঘুরপাক খেতে থাকা প্রশ্নগুলো দানা বাঁধতে শুরু করল।
মেয়েটাকে তো দেখে ভালোই মনে হয়, কি জানি বাবা, কুমুদিনী তো আর আমাদের ক্ষতি চায় না। সত্যিই তো আজকাল সময়টা একেবারেই ভালো নয়, মেয়েটার ওপরে একটু নজর রাখতে হবে বই কি। দেখি কটা দিন যাক।
বেশ কিছুদিন এইভাবেই অতিবাহিত হয়ে গেল। অপরাজিতা নিজের সময় মতো অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যেত। তবে অফিসে গিয়ে ফোন করে শাশুড়ি মায়ের খোঁজ নিত সে। কিন্তু একদিন তার অফিস থেকে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেল।
কি মুশকিল বলো তো দেখি, বাইরে যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এখন যে কাল বৈশাখীর সময়।
এমন সময় দরজায় কলিং বেলের শব্দ হল।
বাপরে বাপ, মা পুরো ভিজে গেছি গো।
এ কি, অপরাজিতা কোথায়? ও তোর সঙ্গে আসেনি?
না তো, ও তো বললো আজকে ওর একটু দেরি হবে, কি অফিসের কেউ এসে গাড়িতে করে নামিয়ে দিয়ে যাবে, আজ ওর নাকি একটা মিটিং আছে বলল।
এই কথাগুলো বলে নিজের ঘরে চলে গেল ইন্দ্র। কল্পনা দেবীর মনের মধ্যে সন্দেহের বীজ আরও শাখা প্রশাখা বাড়িয়ে এক বিশাল আকার ধারণ করতে শুরু করল। তিনি দেখলেন সময় দ্রুত গতিতে এগিয়ে চলেছে। ঘড়ির দিকে তাকাতেই দেখলেন রাত ৯টা বেজে গিয়েছে।
এ কি, মেয়েটা এখনো এলো না কেন?
তিনি সোফা ছেড়ে উঠে দাঁড়ালেন। এরপর জানলা দিয়ে রাস্তার দিকটা দেখতে লাগলেন। তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছিল। হঠাৎ তিনি দেখলেন একটি গাড়ি এসে দাঁড়িয়েছে। অপরাজিতা নামছে, আর সামনে বসে রয়েছে একটি ছেলে।
বাই বিকাশদা, thank you. তুমি না থাকলে আজকে আর বাড়িতে ফিরতে পারতাম না, অনেকটা রাত হয়ে গেছে।
বিকাশ? ঠিক শুনলাম তো? একটা ছেলের গাড়ি করে রাত ৯টার সময় বাড়ির বউ অফিস থেকে বাড়িতে ফিরল, অথচ কাউকে কিচ্ছু জানানোর প্রয়োজনটুকুও বোধ করল না।
মা, আজকে আসতে বড্ড দেরি হয়ে গেল।
বৌমা, আমি অনেক দিন ধরেই তোমাকে দেখছি, তুমি ইন্দ্রর সঙ্গে আর বাড়িতে ফেরো না। এখন তুমি কার সাথে আসো? হ্যাঁ,
বিকাশদার সাথে আসি মা, ওনাকে আমি অনেকদিন ধরেই চিনি। উনি আগে আমার বাড়ির দিকেই থাকতেন, এখন অফিসের কাছাকাছি একটা ফ্ল্যাট নিয়ে এখানে চলে এসেছেন। উনি এখন আমাকে ড্রপ করে দিয়ে যান। কেন মা?
যতই হোক বৌমা, সে একটা বাইরের ছেলে। বিয়ের আগে যা করতে করতে, ওই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু বিয়ের পরে এভাবে একটা অপরিচিত ছেলে তার সাথে বাড়ি ফেরাটা আমি একেবারেই পছন্দ করব না। তুমি কাল থেকে ইন্দ্রর সঙ্গেই ফিরো।
আরে বাবা, মা এভাবে কি হয়? আমার সাথে রোজ ফেরাটা ওর পক্ষে ডিফিকাল্ট, জেনে রেখো। কারণ আমাদের অফিস রোজ এক সময় ছুটি হয় না, ওর অফিস থেকে আসতে অনেক সময় লেট হতে পারে।
তেমন হলে চাকরি করতে হবে না বৌমা। ইন্দ্র তো ভগবানের কৃপায় অনেক টাকাই রোজগার করছে। তুমি সংসারটা সামলাও না, কি আছে? টাকার ব্যাপারে তোমাকে ভাবতে হবে না, ও তোমাকে মাস গেলে টাকা দিয়ে দেবে।
এ কি কথা বলছো মা? তুমি কি আমাকে কোনোভাবে সন্দেহ করছো? চাকরিটা শুধু আমার কাছে চাকরি নয় মা, ওটা আমার স্বাধীনতা। আমি তোমাকে নিজের মায়ের থেকেও বেশি শ্রদ্ধা করি। তুমি আমাকে সন্দেহ করছো কেন? আমি কি কোনোদিনও তোমাকে মিথ্যে বলেছি? লুকিয়ে গেছি কি কোনো ব্যাপারে? না তো বলো।
জানি, তবে
তবে কি মা, বাইরের কারোর কথায় কান দিও না মা। মানুষ তো থাকেই কান ভাঙচি দেওয়ার জন্য। তুমি নিশ্চিন্তে থাকো মা, বিকাশদা খুব ভালো ছেলে। উনি বিয়ে করেননি ঠিকই, তবে উনি খুবই সৎ মানুষ। আমার সেফটির জন্যই উনি আমাকে রাতে বাড়িতে ড্রপ করে দিয়ে গেলেন। আর তাছাড়া আমি নিরাপদে আসতেও তো পারলাম বলো।
কথাগুলো বলেই অপরাজিতা নিজের ঘরে চলে গেল। কল্পনা দেবীর মানসিকতা ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করেছিল। কুমুদিনী দেবীর কথাগুলো ওনাকে বারে বারে আঘাত করতে থাকল।
সত্যিই তো, মেয়েটাকে প্রথম দিকে যেমন দেখেছিলাম এখন তো আর সেরকম দেখছি না। ওর কথাবার্তা সব কেমন দিন দিন বদলে যাচ্ছে। তবে কি চাকরির কারণেই মেয়েটা দম্ভ বেড়ে যাচ্ছে? আর ওই ছেলেটা, ওই ছেলেটার ব্যাপারে বলতেই মেয়েটা ওভাবে ফোঁস করে উঠল কেন?
এভাবে আরও কিছুদিন অতিবাহিত হয়ে গেল। কুমুদিনী দেবী একদিন হন্তদন্ত হয়ে কল্পনা দেবীর বাসায় এলেন।
ও দিদি, তোমার চোখে কি কিছুই পড়ে না নাকি? আগে তো মেয়েটা কেবল ওই বাইরের ছেলেটার গাড়ির পিছনে করে বাড়িতে ফিরত, এখন তো দেখছি ওই ছেলেটার গাড়ি চড়ে সে অফিসেও যাচ্ছে। তো কি ব্যাপার গো, তুমি কিছুই দেখতে পাচ্ছ না নাকি? হ্যাঁ, আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম, এরপরে যদি কোনো অঘটন ঘটে তখন কিন্তু আমাকে দোষ দিতে এসো না, বলো না যে আমি তোমাকে আগে থেকে সাবধান করিনি।
আমি জানি না গো দিদি কি হচ্ছে। আমি এই ব্যাপারে বৌমার সঙ্গে সেদিন কথা কাটাকাটিও করলাম, কিন্তু কোনো লাভ হলো না। ইন্দ্র ওর বউ বলতে একেবারে অন্ধ হয়ে গেছে। জানি না মেয়েটা আসতে না আসতেই কি জাদু করেছে। আমার ছেলেটাও মনে হচ্ছে আমার থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে।
দিদি, এসব মেয়েকে তুমি চিনবে না, এই কারণেই বলেছিলাম একটা ঘর গেরস্ত বউ আনো যে বাড়ি সামলাতো, ভালো ভালো রান্না করে তোমায় খাওয়াতো, এরপরে সংসার সামলাতো, আর তুমিও একটু নিশ্চিন্তে ঘুমোতে পারতে। এখন তো খেটেও মরতে হচ্ছে, এদিকে আরও কাজ বাড়া হচ্ছে তোমার। তারপরে দেখবে এই করতে করতে সংসারটাও হাতের বাইরে চলে গেছে। যা বুঝলাম সেটাই বললাম দিদি। এখন সময় থাকতেই দড়িটা শক্ত করে ধরো, না হলে কিন্তু সবটাই হাতের বাইরে বেরিয়ে যাবে আর তুমি টেরও পাবে না। এই বলে দিলাম।
কথাগুলো বলেই তিনি চলে গেলেন। কল্পনা দেবী মনে মনে খুবই ভেঙে পড়েছিলেন।
মানুষ কি ভাবে আর কি হয় ভগবান! আমি তো মেয়েটাকে বিশ্বস্তই ভেবেছিলাম, এখন দেখছি বাইরের লোকের কথাই ঠিক হচ্ছে। হে ভগবান, এ কি সর্বনাশ করলে তুমি আমার!
কল্পনা দেবী চোখের জল ফেলতে লাগলেন। কিন্তু অপরাজিতা অফিসে গিয়ে প্রতিদিন শাশুড়ি মাকে ফোন করত, খেয়েছে কিনা খোঁজ নিত। তবে কল্পনা দেবী তার ফোন তোলা বন্ধ করে দিলেন। বিশ্বাসের জায়গাটায় যে একটা বড় ফাটলের সৃষ্টি হতে চলেছে সেটা বুঝতে পেরেও অপরাজিতা চুপ করেছিল, কারণ সে জানত বাইরের ওই মহিলাটি জোর করে কল্পনা দেবীর মাথায় বিষ ঢেলে চলেছিল।
মা, তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে তোমার? তুমি এখন ঠিক করে আমার সাথে বৌমা বলে ডেকে কথাও বলো না। আমি তো চাকরির পাশাপাশি সংসারের দিকটাও দেখছি, যথাসাধ্য চেষ্টা করছি সংসারটাকেও সামলানোর। আমার হাতে তো সময় থাকে না মা। এরপরেও তুমি আমাকে ভুল বুঝছো। আমি তোমাকে নিজের মায়ের চোখে দেখি, কোনোদিনও তোমার প্রতি কোনো অবহেলা হতে দিইনি আমি। তবে তবে কেন আমার থেকে এভাবে দূরে সরে যাচ্ছ?
দুজনের চোখই ছলছল করে উঠল।
কল্পনা দেবী অপরাজিতার মুখের দিকে তাকালেন ঠিকই, তবে কোনো কথার জবাব না দিয়ে ঘরে চলে গেলেন। আসলে সন্দেহের বীজটা একবার যেখানে গিঁথে যায় সেখান থেকে তুলে আনার কাজ খুবই কঠিন হয়ে পড়ে। এইভাবে আরও কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন বাজার করে সিঁড়িতে ওপরে উঠছিলেন কল্পনা দেবী, কিন্তু পা পিছলে সিঁড়িতে পড়ে গেলেন। ডান দিকের পা মুচকে গেল, নিদারুণ যন্ত্রণা শুরু করল। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে কোনো ক্রমে নিজের ঘরে এসে শুয়ে পড়লেন উনি।
ও মা গো, মা গো মা, আর পারছি না আমি। ও কি যে করি, উহ বাবা, ও আর পারছি না আমি, কি করি এবার? একবার ফোন করি ইন্দ্রকে, নাকি নাকি বৌমাকে। ও হ্যাঁ, হ্যালো বৌমা, বৌমা,
কি হয়েছে মা? তোমাকে এমন অস্থির দেখাচ্ছে কেন? কি হয়েছে বলবে তো?
আমি আমি আজকে বাজার করে বাড়ি ফিরতে গেছি, এমন সময় ফ্ল্যাটের সিঁড়ি ভেঙে উঠতে গিয়ে সিঁড়িতে পা মচকে গেছে। ব্যাস, হাতের সমস্ত বাজারগুলো পড়ে গেল, আর পায়ে যে সেই থেকে অসম্ভব যন্ত্রণা শুরু হয়েছে। আমি আমি যে কিছুতেই আর সোজা হয়ে দাঁড়াতে পারছি না। জানি না, জানি না বৌমা কি হবে। ও উফ বাবা গো।
আমি আমি এক্ষুনি আসছি মা, তুমি কিচ্ছু চিন্তা করো না। তুমি ওইভাবেই শুয়ে থাকো, আমি আমি ইন্দ্রকে জানাচ্ছি।
এই বলেই ফোনটা কেটে দিল অপরাজিতা। ওদিকে বিষয়টা জেনে কুমুদিনী দেবী ঘরে এলেন।
এ কি দিদি, কি হয়েছে তোমার?
এই দেখো না কুমুদিনী, আমি আজকে বাজার করে আসছিলাম, ভারী ব্যাগটা কি আর এখন সামলাতে পারি বলো? এই বয়সে নিজের টালি সামলাতে পারি না ঠিক করে, তারপরে তো বাজারের ব্যাগখানা সামলাবো। হঠাৎ করে পাটা আমার মুচকে গেল আর আমি সিঁড়িতে পড়ে গেলাম। সেই থেকে যন্ত্রণা করছে, ঠিক করে সোজা হয়ে দাঁড়াতেও পারছি না। ও কুমুদিনী, তোমার কাছে তো আইস ব্যাগ আছে, আইস জেলও আছে শুনেছিলাম, ব্যথা হলে লাগাতে বলতে, আমাকে একটু এনে দেবে গো? ও
এর জন্যে আবার বাড়ি গিয়ে আনতে হবে। আমার আবার ব্যথা হলে কে আসবে নিতে? আমি আর পারছি না বাবা,
ও ছেলে মেয়ে বুঝে নেবে।
এই রে, সে তো পারবো না গো দিদি, আমার ফ্রিজটা ঠিক নেই, আর আমার পায়েও খুব ব্যথা হয়েছে কিছুদিন ধরে, ওই কারণে আইস ব্যাগটা দিয়েই সেক দিচ্ছি। তোমাকে দিলে আমি নিজের ব্যবহারে সেটাকে আর লাগাতে পারবো না। আমারও তো একই অবস্থা গো, বুড়ো হারে জোর পাই না।
ও আচ্ছা, তাহলে ওরা যতক্ষণ না আসছে আমার কাছে একটু বসে থাকো, ওরা এলে না হয় চলে যেও।
সেটাও সম্ভব নয় গো দিদি, বাড়িতে মেলা কাজ পড়ে রয়েছে, অনেক কাজ। আজকে আর হবে না গো দিদি, তুমি বরং একটু শুয়ে থাকো, বিশ্রাম করো। ওরা তো এক্ষুনি চলে আসবে বললো, বেশি দূর তো নয় কারুরই অফিস, এত দুশ্চিন্তা করো না তুমি। আমি এখন বরং যাই। হ্যাঁ, এখন আবার বসে থাকলে বলবে জল দাও, পা টিপে দাও, কি বাবা করবে ওর জন্য। হ্যাঁ, আমি ভালোই ভালোই কেটে পড়ি।
এই বলেই কুমুদিনী দেবী স্বার্থপরের মতন চলে গেলেন। ওদিকে কল্পনা দেবীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে শুরু করল। তিনি নিজের ভুলটা উপলব্ধি করতে পারছিলেন। বাইরের লোকেরা প্রয়োজনে নিজের স্বার্থে অন্য সুখের পথে বাধা সৃষ্টি করতে পারলেই যে বেশি খুশি হয়, সেটা উনি ভালোভাবেই আন্দাজ করতে পারছিলেন। অথচ নিজের প্রয়োজনে যেই মানুষটাকে বিপদের মধ্যে ফেলে দিয়ে চলে যেত একটু দ্বিধাবোধ করে না, সেটা ভেবেই চোখের জলগুলো সেদিন তার বাঁধ মানতে চাইছিল না। এমন সময় ওরা এসে উপস্থিত হল।
মা, মা, কি হলো তোমার? ইস, আমি কালকে থেকে আর অফিসে যাব না। এখন এক মাসের ছুটি নিয়ে তোমার সাথে থাকবো। তোমার শরীরটা একেবারে ভালো না, আমি জানি। তোমাকে ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তোমাকে দেখাশোনা করতে হবে। এখন যতক্ষণ না পর্যন্ত তোমার দেখাশোনা করার একটা লোকের বন্দোবস্ত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হবে না।
এই বলেই মাকে জড়িয়ে ধরল অপরাজিতা। সেটি দেখে কল্পনা দেবীরও মনের মধ্যে থাকা সমস্ত দুশ্চিন্তা আর সন্দেহের গ্লানি এক নিমেষে দূর হয়ে গেল। ইন্দ্র অপরাজিতা মিলে ভালো করে সেবা শুশ্রূষা করে কল্পনা দেবীকে সুস্থ করে তুলল।
আমি তোমার কাছে সব সময়ের জন্য আছি মা, এটা মনে রেখো। বাইরের লোকেরা কান ভাঙচি দিতে ওস্তাদ, কিন্তু দরকারে তাদেরকে কোনোদিনও পাওয়া যায় না। দেখলে তো তোমার ওই প্রিয় বান্ধবীর আচরণ, তোমাকে এত বিপদের মধ্যে দেখেও সে কেমন ড্যাং ড্যাং করে চলে গেল। তুমি আজকে ওনার জায়গায় হলে কি এভাবে মুখ ফিরিয়ে ছুরি ছুরি মিথ্যে অজুহাত দিয়ে চলে আসতে পারতে? উনি শুধুমাত্র দায় এড়িয়ে পালিয়ে গেছিলেন সেদিন, কেউ আসেনি ওনার বাড়িতে। পরে আমরা সব খবর নিয়েছিলাম, এখন শুনলাম উনি নিজের মেয়ের কাছে চলে গেছেন।
সে কি, আমাকে তো কিছুই জানায়নি।
এবারে বুঝতে পারলে তো মা, বাইরের লোকেরা কেমন হয়। এরা লোকেদের ঘর ভাঙতে এক পায়ে খাড়া। আমাদের সুখ আসলে সহ্য করতে পারেনি, এই কারণে তোমার মনের মধ্যে সন্দেহের বীজ বুনতে এসেছিল।
তুমি ঠিকই বলেছ বৌমা।
যাক, এখন তো সব ঠিক হয়ে গেছে, সব আগের মতন হয়ে গেছে। এখন থেকে আমরা আবার সুখে শান্তিতে থাকব।
সত্যি আমাদের সমাজে আজও এরকম বহু মানুষ রয়েছেন যারা মানুষের ব্যক্তিগত জীবনে তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকে সুন্দর সম্পর্কগুলোকে এক নিমেষে নষ্ট করে দেন আর দূর থেকে দাঁড়িয়ে দর্শকের মতন মজা দেখতে থাকেন। কিছুদিন পর।
অ দিদি, কেমন আছেন? আমি আপনাদের ফ্ল্যাটের পাশেই ভাড়া এসেছি। ও তাই, বেশ ভালো। আসুন না, ভিতরে আসুন। ও বাবা, কি সুন্দর সাজানো আপনার ঘর। শুনেছি তো আপনার বৌমা চাকরি করে। তবে দিদি, বাড়ির সব কাজ তো আপনাকেই করতে হয়, তাই না?